আমার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে bipodtarini puja. আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গলবার ও শনিবার পরে সেই দিনগুলিতেই bipodtarini puja অনুষ্ঠিত হয়। আগামী শনিবার বিপত্তারিণী পুজোর দিন আপনার সিঁদুরের কৌটোর মধ্যে মিশিয়ে দিন এটি। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। স্বামীর আয় এবং অর্থ প্রাপ্তি হতে শুরু করবে। মা বিপত্তারিণী কৃপায় পরিবারের সকল বিপদ কেটে যাবে। মা বিপত্তারিণী দেবী দুর্গারই এক রূপ। হিন্দু ধর্মে মা বিপত্তারিণী দেবীর গুরুত্ব অপরিসীম। মানুষের বিশ্বাস ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, bipodtarini puja মঙ্গলবার চলে গেছে, কিন্তু সামনে রয়েছে শনিবার, যেটি বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন। অনেকেই আছেন যারা এই দিনটিতে bipodtarini ব্রত করবেন, তাই এই বিশেষ দিনে আপনারা সিঁদুরের পাত্রে এই বিশেষ জিনিসটি মিশিয়ে দিন। চলুন বন্ধুরা, এবার আসি মূল পর্ব। সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক, যা সব মহিলাই স্বামীর মঙ্গল কামনায় পরে থাকেন। বিপত্তারিণী পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো সিঁদুর এবং লাল রক্ষা সুতো। বন্ধুরা, একটা এক টাকার কয়েনকে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর মন্দিরে যাবেন এবং যেখানে আপনি পুজো করছেন সেখানে গিয়ে পুরোহিতকে বলবেন সেই এক টাকার কয়েনটি মা বিপত্তারিণীর কপালে ঠেকিয়ে আপনাকে ফেরত দিতে, এবং এই এক টাকার কয়েনটি আপনার বাড়িতে এনে আপনি যে সিঁদুরের পাত্র থেকে সিঁদুর পরেন সেটির মধ্যে রেখে দেবেন এবং প্রতিদিন সেখান থেকেই সিঁদুর পরবেন। এর ফলে মা বিপত্তারিণীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে। এর ফলে কোনো রকম বিপদ আপদ আপনার পরিবারে আসতে দেবে না এবং আপনার পরিবার সুখ শান্তিতে ভরে উঠবে। মা বিপত্তারিণী কৃপাদৃষ্টি সারা বছর আপনার সাথে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।